আগে ফার্স্টে ডেনিম দিয়ে শুরু করলাম। এটা আপনার হলো অ্যাশ কালারের ভিতরে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ করে।
মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
সাইজ হবে কটা এগুলো?
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে। জ্যাকেটস, জ্যাকেটসও পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা প্রাইসে। ডেনিম শেরফা, এই প্রোডাক্টটা মনে হয় সাইড করে রাখছি, এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আর এই যে দেখেন
এটা এটা প্রাইস রাখতেছি মাত্র পাঁচশো টাকা। শেরফা থাকবে, এটাও মাত্র পাঁচশো টাকা। জি, মিডিয়াম এল এক্সেল ভার্সিটি জ্যাকেটও পেয়ে যাবেন। এটার ভিতরে আপনাকে দেখেন, এর ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, আস্তর কাপড় দেওয়া আছে।
কত করে? আচ্ছা, কত?
চার পিস কেউ যদি নেন তাহলে এক হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পাবেন।
সুইপ শার্ট পেয়ে যাবেন, সুইপ শার্ট চার পিস এক হাজার টাকা। হাইনিক পেয়ে যাবেন আমাদের কাছে, চার পিস নিলে এক হাজার টাকা।
কত করে? হাইনেক আজকে চারটা এক হাজার।
জি, চারটা এক হাজার টাকা, এক্সপোর্টার কোয়ালিটি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম men's Collection-এ। আপনারা এখানে পাবেন জ্যাকেট থেকে শুরু করে হাইনেক, সোয়েট শার্ট, শীতের সকল ধরনের আপনারা পোশাক পেয়ে যাবেন। আর প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই। আগে ফার্স্টে ডেনিম দিয়ে শুরু করলাম। ডেনিম এগুলো কিন্তু আপনার আমি ফ্যাক্টরি রেটে আমি বিক্রি করতেছি, হোলসেল প্রাইসে রিটেলে বিক্রি করতেছি মাত্র ছয়শো টাকা প্রাইসে।
আচ্ছা,
সাইজ পাবেন প্রত্যেকটারই তিনটা করে এম এল এক্সেল।
মানে পাইকারি রেটে খুচরা দিয়ে দিচ্ছেন?
জি, পাইকারি রেটে খুচরা দিতেছি। এটা আপনার হলো অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাক হ্যাশ যেটা বলে, ঠিক আছে, ওটা আপনি এটাও সাইজ পেয়ে যাবেন তিনটা করে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
হোয়াইট ডেনিম, হোয়াইট ডেনিমও পেয়ে যাবেন আপনি তিনটা করে সাইজ করে। ব্ল্যাক ডেনিম পেয়ে যাবেন প্রত্যেকটারই তিনটা করে সাইজ করে। প্রত্যেকটারই প্রাইস থাকবে অনলি ফর ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
সাইজ হবে কটা এগুলো?
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে।
তিনটা করে।
জি
আচ্ছা, মিডিয়াম, এল, এক্সেল,
জি, মিডিয়াম এল এক্সেল। জ্যাকেটস, জ্যাকেটসও পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা প্রাইসে।
মাত্র ছয়শো টাকা প্রাইস।
জি, মাত্র ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাবেন।
আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
জি,
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর এগুলো কিন্তু তাদের তাদের নিজে নিজেদের প্রোডাক্ট তৈরি করা, হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরির।
ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আর এই যে দেখেন
ডেনিম শেরফা, ডেনিম শেরফা প্রত্যেকটারই সাইজ থাকবে তিনটা করে। এটাও আটশো টাকা প্রাইস।
আটশো টাকা পেয়ে।
জি, মাত্র আটশো টাকা প্রাইস।
আচ্ছা দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন। হ্যাঁ দেখেন একদম নিজস্ব তৈরি, মানে এর জন্য আপনারা এত কম কম প্রাইসে পাচ্ছেন,
জি, মাত্র আটশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। জি, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা মনে হয় সাইড করে রাখছি। এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। ডিজাইনটা দেখছেন, এটার ভিতরে সাইজ থাকবে তিনটা করে।
একেবারে চমৎকার।
এটা প্রাইস রাখতেছি অনলি ফর নয়শো।
এটা কি গোল্ড নাকি?
যে গোল্ডেন, একদম গোল্ডেন লাগা রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে গোল্ড কালার।
স্ন্যাপ বাটন কিন্তু আমার এদিকে ডেনিম জ্যাকেট যাগুলো পেতেছেন সেগুলো স্ন্যাপ বাটনের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
সাইজ থাকবে প্রত্যেকটা তিনটা করে এম এল এক্সেল। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। ভাই জ্যাকেট পেয়ে যাবেন, জ্যাকেট, ঠিক আছে, জিপারওয়ালা জ্যাকেট পেয়ে যাবেন।
হুম,
এগুলো ভিতরে একটা আস্তর কাপড় থাকবে এই কাপড়টার ভিতরে। এটা কি, হ্যাঁ, এটা এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা।
শুনলাম এটাই অফার থাকবে মাত্র পাঁচশো টাকা।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা এগুলা
এই যে জিপারের ভিতরে হুডি কাপড়ের ভিতরে শেরফা থাকবে, এটাও মাত্র পাঁচশো টাকা।
হুম কি বলেন ভাই, আজকে কি?
মার্কেটে পনেরোশো টাকা সেল হইতেছে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আজকে আজকে সবই অফারে।
জি, সবই অফার, ডিসকাউন্ট, মানে ফ্যাক্টরি রেটে ডেলিভারি করে দেবো, একদম ফ্যাক্টরি রেটে।
আচ্ছা মাত্র মাত্র পাঁচশো টাকা।
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, পাঁচশো, অনলি ফর পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলেন। দেখেন যেটা নেবেন পাঁচশো।
মাত্র পাঁচশো। জি, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল।
দেখেন খুবই আচ্ছা, এই যে দেখেন এইগুলো কিন্তু সেম রেটেই আপনারা পাবেন, মাত্র পাঁচশো।
জি জি, মাত্র পাঁচশো।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
জি, মিডিয়াম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
ভার্সিটি জ্যাকেটও পেয়ে যাবেন।
ভার্সিটি জ্যাকেটও আছে।
জি, ভার্সিটি জ্যাকেটও পেয়ে যাবেন।
ভার্সিটি জ্যাকেট কত করে?
সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এটার ভিতরে কালার পাবেন দুইটা, অনলি ফর দুইটা কালার পাবেন আমার কাছে, ব্ল্যাক কালার আর হলো আপনার ইয়েলো কালার।
হ্যাঁ, এগুলো হুম হুম ইয়েলো কালার কত করে?
এটার ভিতরে আপনাকে দেখেন, এর ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, আস্তর কাপড় দেওয়া আছে।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরে এই হুডিগুলো যদি দেখেন, এই হুডিগুলো কিন্তু আজকে অফারে থাকবে কত?
জি, হুডি পেয়ে যাবেন, হুডি চার পিস কেউ যদি নেন তাহলে এক হাজার টাকা দিয়ে দেবো।
এক হাজার টাকায়, মানে দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
জি, চার পিস কেউ যদি নেন, জি, দুইশো পঞ্চাশ করে পার পিস, চার পিস এক নিলে এক হাজার টাকা দিয়ে দিব। এক পিস নিলে তিনশো পঞ্চাশ করে পড়বে।
এই রেটে কিন্তু আপনারা এই রেটে কিন্তু হোলসেলও নিতে পারবেন না।
জি,
আর এখন কিন্তু পেয়ে যাচ্ছেন খুচরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
খুচরা প্রাইসে পেয়ে গেছেন। জি, চার পিস নিলে এক হাজার টাকা দিয়ে দিব।
নিতে হবে, আচ্ছা নিতে হবে চারটা।
হ্যাঁ, নিতে হবে চারটা, এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পাবেন।
ঠিক আছে,
মাত্র হচ্ছে
চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
জি, চার পিস পেয়ে যাবেন এক হাজার টাকা। সুইপ শার্ট পেয়ে যাবেন, সুইপ শার্ট সুইপ শার্ট পাবেন চার পিস এক হাজার টাকা।
এগুলো চার পিস এক হাজার,
জি, চার পিস নিতে হবে, চার পিস নিলে এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
যে কোনো চারটা নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো চারটা নিতে হবে, সাইজ হবে দুইটা, M R L, M R L.
হ্যাঁ, M R L মাত্র হচ্ছে চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা। এক পিস নিলে তিনশো করে পড়বে।
আচ্ছা,
এক পিস বা দুই পিস যদি নেন তিনশো করে প্রাইস পড়বে।
স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম,
মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
জি, এক পিস তিনশো, দুই পিস ছয়শো, তিন পিস আটশো, চার পিস নিলে এক হাজার।
আচ্ছা, চার পিস নিলেই থাকবে এক হাজার টাকা।
ঠিক আছে। জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। হাইনিক পেয়ে যাবেন আমাদের কাছে, চার পিস নিলে এক হাজার টাকা।
কত করে? হাইনেক আজকে চারটা এক হাজার।
জি, চারটা এক হাজার টাকা, এক্সপোর্টার কোয়ালিটি।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি হাইনেক পাবেন চারটা এক হাজার।
হ্যাঁ, চারটা এক হাজার। কালারগুলো দেখছেন, কালারগুলো কিন্তু আনকমন কালার।
দেখেন
আর এক্সপোর্টের কিভাবে বুঝবেন, এক্সপোর্টে কিন্তু আপনার লেবেল লাগানো থাকবে।
লেবেল লাগানো থাকবে।
জি, চার পিস এক হাজার টাকা।
মাত্র হচ্ছে চার পিস এক হাজার টাকা।
আর এটা কিন্তু আপনার যে কোনো বডির সাইজে আপনি পড়তে পারবেন।
আচ্ছা, মানে ফ্রি সাইজ,
ঠিক আছে, একদম ফ্রি সাইজ, একদম চিকন মানুষেরও আসবে, একদম মোটা মানুষেরও আসবে, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
ঠিক আছে, চার পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র হচ্ছে চার পিস নিলে এক হাজার টাকা।
এক পিস তিনশো, দুই পিস ছয়শো, তিন পিস আটশো, আর চার পিস নিলে এক হাজার।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
ঠিক আছে, চার পিস নিলে, হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
মাত্র হচ্ছে চার পিস।
ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।